আসসালামু আলাইকুম। অনেক প্রবাসী ভাই নক দিচ্ছেন যে ভাই আমার একামা হচ্ছে না কেন, আমার মালিক বলতেছে একামা হচ্ছে না, আমার দালাল বলতেছে একামা হচ্ছে না, সৌদি সরকারের সিস্টেমের নাকি সমস্যা আছে। এই বিষয়টি আপনাদের মাঝে শেয়ার করব। অনেকেই জানতে চাচ্ছেন হঠাৎ করে এই সমস্যাটা কেন দেখা দিয়েছে। দেখেন, মূলত সৌদি সরকারের সিস্টেমে অর্থাৎ মুক্ত বাঙালির সিস্টেমে বা জাহাজতের সিস্টেমে কোনো ধরনের সমস্যা নাই। জাহাজতের সিস্টেম এবং কি মুক্ত বাঙালির সিস্টেম সবসময় আপডেট থাকে, এখানে কোনো ধরনের ঝামেলা নাই। দ্বিতীয়ত হচ্ছে আপনার মালিক হয়তো বা আপনাকে ইচ্ছাকৃতভাবে একামা করে দিচ্ছে না, বা আপনার যে দালাল সেই দালাল আপনাকে কোনো সমস্যার কারণে সে আপনাকে করে দিচ্ছে না, বা আপনার যে মালিক আছে সে মালিকের সিস্টেমে কোনো ধরনের সমস্যা হচ্ছে যার কারণে আপনার একামাটা হয় নাই। আবার অনেক মালিকরা চাচ্ছে যে বর্তমানে একামার যে টাকাটা সেটা কিন্তু অনেক বেশি, প্রায় ৯,৬০০ রিয়ালের মতো একামা। যারা ছোট মহাসাস আছে তাদেরও এখন অনেকেরই কিন্তু ৯,৬০০ করে চলে আসে। কেন আসে? কেননা ওই মহাসাসাতে যে দুইজন সৌদি নিয়োগ দেওয়ার কথা সেটা নিয়োগ দেয় নাই বা সিস্টেমে সমস্যা থাকে। এর কারণে অনেক মালিকরা চাচ্ছে যে ১০০ রিয়ালের যে মুক্ত আমেল ফিটা সেটা নামানোর জন্য। অনেক সময় দেখা যাচ্ছে এটা নামে না, কিছু রুলস আছে অর্থাৎ কিছু নিয়ম আছে, যে নিয়মগুলো কিন্তু আপনার মালিককে মানতে হবে। যদি আপনার মালিক সে নিয়মগুলো মানে সেক্ষেত্রে অনেক ঝামেলার পরে তারপরে ১০০ রিয়ালে নামানো যাচ্ছে। আগে যেটা অটোমেটিক সকল ছোট মহাসাতে ১০০ রিয়াল মুক্ত আমল ফিটা নেমে যেত, এখন সেটা নামে না। অনেকগুলো ক্রাইটেরিয়া আছে, অনেকগুলো রুলস আছে যেগুলো মানার পর তাদের মুক্ত আমল ফিটা ১০০ রিয়াল আসে। তো অনেক মালিক চাচ্ছে সেটা চেষ্টা করার জন্য ১০০ রিয়ালে নামিয়ে আনার পর আপনার একামাটা করতে চাচ্ছে অনেক মালিক। আবার অনেক দালালরা আছে, কেননা দালালরা যে আপনার সাথে কন্ট্যাক্ট করছে আপনাকে আসার পর ৩ মাস একামা করে দিবে, কেননা ৩ মাস তো আপনি সৌদিতে আসার পর ফ্রি। সৌদি সরকারের নিয়ম অনুসারে আপনি যে সৌদিতে আজকে আসবেন, আসার পর ৩ মাস আপনার যে পাসপোর্ট সেই পাসপোর্ট দিয়ে আপনি সৌদি আরবের যে কোনো জায়গায় চলাফেরা করতে পারবেন, আপনার কোনো চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। ৩ মাস পর থেকে আপনার একামা চেক করবে, কেননা আপনাকে এই ৩ মাস ফ্রি দিচ্ছে। তো অনেক দালালরা যেটা করে আপনাকে বলছে যে সে আসার পর ৩ মাস একামা করে দিবে। এখন ৩ মাস তো ফ্রি, এই ৩ মাসের টাকাটা আপনার কাছ থেকে দালাল বেশি নিয়েছে, যার কারণে সে আপনাকে একামা করে দিচ্ছে না এবং আপনাকে বলতেছে একামা সিস্টেমের সমস্যা, একামা হচ্ছে না। এটি সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। একামা হচ্ছে জাহাজত এবং মুক্ত আমলের সিস্টেমে কোনো ধরনের ঝামেলা নাই। আশা করি বুঝতে পারছেন। সেই সাথে আরেকটি তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি, সৌদি সরকারের পক্ষ থেকে এবছর যারা হজ করতে যাবেন সৌদি আরবে বসবাসরত প্রবাসীরা এবং সৌদি নাগরিকরা, তাদের জন্য বাধ্যতামূলক মেনিনজাইটিস যে টিকাটা আছে সেটা বাধ্যতামূলক করা হয়েছে। অর্থাৎ আমরা যে সকল প্রবাসীরা সৌদি আরবে এই বছর সৌদি থেকে হজ করতে যাচ্ছি তাদের সবাইকে বাধ্যতামূলক মেনিনজাইটিস যে টিকাটা আছে সেটা আপনাকে দিতে হবে। দেওয়ার ফলে আপনি কিন্তু হজের বুকিংটা কমপ্লিট করতে পারবেন। যদি সেই টিকাটা না দেন সেক্ষেত্রে আপনি হজের বুকিংটা কমপ্লিট করতে পারবেন না। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আমাদের সকল প্রবাসী ভাই উপকৃত হয়।